আসসালামু আলাইকুম। ওভেন ছাড়া চুলায় এই মজাদার চকলেট বিস্কুট recipe টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা তৈরি করলে এক মাস সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে আর বাচ্চারা এটা খুবই পছন্দ করবে। বাইরের বিস্কুটের থেকে ঘরে তৈরি করে দিলে এটা খুবই স্বাস্থ্যকর আর পুষ্টিকর হয়। তাই এই recipe টি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এটা তৈরি করার জন্য বেশ কোনো ইনগ্রেডিয়েন্টসের প্রয়োজন নেই, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যাবে। তো প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ বাটার। এখানে তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু বাটার ব্যবহার করলে এটার টেস্টটা বেশি ভালো হয়। তো এই বাটারটাকে ভালো করে একটি চামচের সাহায্যে ম্যাশ করে নেব। বাটারটাকে অবশ্যই 15-20 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নর্মালে রেখে দিবেন। এখন বাটারটা ম্যাশ হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব 1 কাপ আইসিং সুগার। এই আইসিং সুগার দোকানে কিনতে পাওয়া যায়, কিন্তু এটা আমি ঘরেই তৈরি করেছি। তো এখানে আমি 1 কাপ আইসিং সুগার দিয়ে দিচ্ছি। এখানে সুগারটাকে এরকম গুঁড়া করে নিলেই সবচেয়ে বেশি পারফেক্ট হয় বিস্কিট তৈরি করার জন্য। তো এটাকে এখন বাটারের সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি আর ম্যাশ করে নিচ্ছি। তারপর যখন এটা ভালো মতো ম্যাশ করা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিক্স করে নেব। বিস্কুটটা দেখতে যতটা সুন্দর মচমচে আর খেতেও ঠিক ততটাই মজা হয়েছে। এখন ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেওয়ার পর ভালো করে বিট করে নিচ্ছি চামচের সাহায্যে। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ ময়দা। ময়দাটাকে একটি চালনির সাহায্যে ভালো করে চেলে নেব। চালনি দিয়ে চেলে নিলে বিস্কিটের জন্য যে ডোটা তৈরি করব সে ডোটা পারফেক্ট মতো তৈরি হবে। এখন এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচ বেকিং সোডা আর দিয়ে দিব 1 চামচ বেকিং পাউডার। এখন এই সবগুলো আবারও চালনিতে চেলে নেব। বিস্কুটটা তৈরি করার জন্য সবগুলো ইনগ্রেডিয়েন্টস পারফেক্ট মতো মাপ দিলে তাহলে বিস্কিটটা খুব ভালো মতো তৈরি হবে। এখন এর মধ্যে দিয়ে দিব 1 cup cocoa powder. Cocoa powder দিয়ে তারপর এটাকে আবারও হাতে চামচের সাহায্যে ব্লেন্ড করে নেব, যাতে একদম ভালো মতো মিক্সড হয়ে যায় সব কিছু। ভালো মতো মিক্সড করে নেওয়ার পর যখন দেখব যে আস্তে আস্তে ডোটা তৈরি হচ্ছে তখন হাতের সাহায্যে ভালো করে মুথে নেব, তাহলেই ডোটা পারফেক্ট মতো তৈরি হবে। এই সময় হাত একটু বাটার লাগিয়ে নিলে বা তেল লাগিয়ে নিলে ডোটা আরও পারফেক্ট মতো তৈরি হবে। তো এখানে ডোটা তৈরি করে নেওয়ার পর আমি এটাকে সাইডে রেখে দিলাম 10 মিনিটের জন্য। আর এখানে আমি বিস্কিট তৈরি করার জন্য পিৎজা ট্রে নিয়েছি। তো এখানে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নেওয়ার পর এর মধ্যে পেপার অ্যাড করে দেব। পেপারটা অ্যাড করে তারপর আবারও এটার উপরে সামান্য একটু তেল ব্রাশ করে নেব।
যাতে বিস্কুটটা এর মধ্যে দিলে লেগে না যায়। তো এখন আমি এই ডোটার থেকে সামান্য একটু হাতে নিয়ে বিস্কুটটা যে সাইজ বা যে পরিমাণের আমি তৈরি করব, তো সেই অনুযায়ী আমি শেপ দিয়ে নিচ্ছি। সুন্দর মতো শেপ দিয়ে একটা একটা করে বিস্কুট তৈরি করে নিচ্ছি। হাতের সাহায্যে এখন এই বিস্কুটটাকে ট্রেতে রেখে দেব। এরকম এক এক করে সবগুলো বিস্কিট আমি তৈরি করে নেব। যেহেতু এটা আমি চুলায় তৈরি করছি, চুলায় কিভাবে কতটুকু তাপে এটা তৈরি করতে হবে সবই আমার ভিডিওতে বলে দিব। একদম পারফেক্ট দোকানের মতো হবে, কিভাবে হবে সবই থাকছে আমার এই ভিডিওতে, তাই বলবো ভিডিওটা পুরো দেখতে। এখন বিস্কুটটাকে ডেকোরেশনের জন্য এখানে আমি বাদাম অ্যাড করে দিচ্ছি। সবগুলোতে এক এক করে সুন্দর মতো বাদাম দিয়ে সাজিয়ে নিব। এখানে সাজানো হয়ে গেছে। এখন আমি আগে থেকেই একটি পাত্র 30 মিনিট আগে হিট দেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রেখেছিলাম, যাতে পাত্রটা গরম হয়ে যায়। এখন এর মধ্যে আর বিস্কুটের ট্রেটা রেখে দিব আর ঢেকে দিব 30 মিনিটের জন্য ঘড়ির টাইম দেখে। আর অবশ্যই চুলার হিটটা লো আর মিডিয়ামের মাঝামাঝিতে রেখে দিতে হবে, আর ঢাকনাতে ছিদ্র থাকলে সেটাও ঢেকে দিতে হবে। তো 30 মিনিট পর চলে আসলাম। তারপর একটি স্টিকের সাহায্যে আমি দেখে নিব যে আমার বিস্কিটটা তৈরি হয়ে গেছে কিনা। এটা দেখেই বোঝা যাচ্ছে যে উপরটা ফেটে গেছে। যদি বিস্কুটের উপরটা এরকম ফেটে যায় তাহলে বুঝে নিতে হবে বিস্কিটগুলো তৈরি হয়ে গেছে। এখন ডেকোরেশনের পালা, আমি এক এক করে সবগুলো বিস্কিট নামিয়ে ফেলছি। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো বিস্কিটটাকে আমি এখন ভেঙে দেখাবো যে এটা পেছনটা আর সামনেটা কীরকম হয়েছে। পেছনটা আর সামনে পুরো একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে, এটা একদমই পড়ে যায়নি। যদি আপনারা এরকম পরিমাণ মতো সব ইনগ্রেডিয়েন্টস নিয়ে তৈরি করেন তাহলে অবশ্যই এটা পারফেক্ট হবে। আর চুলার হিটটাও পারফেক্টলি দিলে একদম দোকানের মতো হবে। দেখছেন ভাঙার সাথে সাথে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা মচমচে হয়েছে। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।